ছোট থেকে বড় সকলেরই প্রিয় ডেস্টিনেশন নিকো পার্কের জন্মদিন বুধবার তা ধুমধাম করে পালন হল। 1991 সালের 13ই অক্টোবর শুরু হয়েছিল পথ চলা। এই 35 বছরে 3.5 কোটি মানুষ এসেছেন পূর্ব ভারতের সবচেয়ে বড় এই বিনোদন পার্কে। 35 বছর বয়স হল নিকো পার্কের ম্যাসকট শেরুরও। এদিন নিকো পার্কে 35 পাউন্ডের কেক কেটে জন্মদিন উদযাপন করেন পর্দার একেনবাবু অভিনেতা অনির্বাণ চক্রবর্তী।
আমার খুবই ভালো লাগছে। আমি বহু বছর বাদে এলাম এবং নিকো পার্কে আমি একদম যখন ছোট ছিলাম তখনও এসেছি, মাঝে অনেকটা সময় আসিনি। আমার একটু হাইটে প্রবলেম হয়, সেই জন্য যেগুলো খুব ওপরের দিকে উঠে যায় বা যেগুলো রোলার কোস্টার ওগুলোতে আমার ভয় লাগে। মন্দ কোনো এক্সপিরিয়েন্স নেই, সবই ভালো এক্সপিরিয়েন্স। যখন যখন এসেছি তখন খুবই আনন্দ করেছি। এত পরে অনেক রাইডস আমি এখন এসে বুঝতে পারলাম যে ইনক্লুডেড হয়েছে। এই 35তম জন্মদিন সেটাতে আমাকে আমন্ত্রণ জানিয়েছে বলে লাকিলি আমার এই সুযোগটা ঘটে গেল যে আরেকবার এই অ্যামিউজমেন্ট পার্কে আমি আসতে পারলাম। একেন বাবু কবে এসেছিল আমি জানি না। একেন বাবুর তো সমস্ত গতিবিধি চলচ্চিত্র যারা স্ক্রিন লেখে তাদের দ্বারা নিয়ন্ত্রিত।
জন্মদিন উপলক্ষে আকর্ষণীয় অফারও ঘোষণা করেছে নিকো পার্ক কর্তৃপক্ষ। 20শে নভেম্বর পর্যন্ত বিনামূল্যে চড়া যাবে সাইক্লোন রোলার কোস্টার রাইড।
পার্কে আমাদের অনেক রাইড রয়েছে, সেই রাইডগুলো ছাড়াও এই মাসটা, পুরো মাসটা আমাদের ভিজিটারদের জন্য আমরা একটা বিশেষ অফার দিচ্ছি। আমাদের সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে এক্সাইটিং যে রাইডটা আমাদের সাইক্লোন রোলার কোস্টার, সেই রাইডটা সারা মাস ভিজিটাররা ফ্রি অফ কস্ট চড়তে পারবেন। আস্তে আস্তে দেখতে দেখতে আজকে 35 বছর, বহু রাইড, বহু আনন্দ, বহু মজা, বহু নস্টালজিয়া।
নিকো পার্ক কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, আগামী কয়েক মাসে 35 রকম প্রজাতির গাছ লাগানো হবে পার্কে। এদিন সকলের সঙ্গে ফ্যামিলি কেরুজান টয় ট্রেনের মতো একাধিক রাইডে চড়েন অভিনেতা অনির্বাণ চক্রবর্তী। সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
উত্তরবঙ্গে দুর্যোগ, ক্ষতিপূরণ দিতে হবে ভুটানকে। নাগরাকাটা গিয়ে এবার আরও চড়া সুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্দো ভুটান রিভার কমিশনে রাজ্যের প্রতিনিধি রাখার দাবি জানিয়েছেন তিনি।
ভয়াবহ দুর্যোগের পর কেটে গেছে একটা গোটা সপ্তাহ। কেউ স্বজন হারিয়েছেন, কেউ হারিয়েছেন মাথা গোঁজার আশ্রয়। যেটুকু বেঁচে গেছে খড়কুটোর মতো সেটা আঁকড়ে ধরেই এখন চলছে ঘুরে দাঁড়ানোর লড়াই। এই আবহেই ফের দুর্যোগ বিধ্বস্ত উত্তরবঙ্গে পৌঁছেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার জলপাইগুড়ির বামনডাঙ্গা থেকে ফের ভুটানকে দায়ী করেন তিনি। এবার এক ধাপ এগিয়ে এও দাবি করেন যে ক্ষতিপূরণ দিক ভুটান।
আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত, রিভার কমিশন, এবং যাতে বেঙ্গলকে মেম্বার রাখা উচিত। ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় west bengal গভর্নমেন্টকে, না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়।
ভুটান দেবে, ওই চীন দেবে, চীন থেকে তিব্বতে সব জল ঢুকে যাচ্ছে। মুখ্যমন্ত্রীকে চীনে যেতে হবে, চীন থেকে জল আসছে, তারপর বলে আকাশে যেতে হবে, আকাশ থেকে জলটা বৃষ্টিটা হচ্ছে, সেই বৃষ্টির জল আসছে, তাতে আমার বিপদ। এবার বৃষ্টির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, তাই শুরু হয়ে যাবে। বৃষ্টির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, স্লোগান দেবে বাংলার মুখ্যমন্ত্রী।
সোমবার হাসিমারা থেকে সড়কপথে নাগরাকাটার বামনডাঙ্গায় যান মুখ্যমন্ত্রী। সেখানে ত্রাণ শিবিরে পৌঁছে দুর্গতদের সঙ্গে কথা বলেন। বৃষ্টি বিপর্যয়ে নাগরাকাটা ও মাথাভাঙায় মৃত্যু হয়েছে ৭ জনের। এদিন মৃতদের পরিবারের একজন করে সদস্যের হাতে হোমগার্ডের নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী।
আর আমি বলে গিয়েছিলাম যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেবো, স্পেশাল হোমগার্ড। আপনাদের এখানে নাগরাকাটার সেই চাকরিটা আমি রেডি করে নিয়ে এসেছি। যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের আমরা তৈরি করে দেবো।
নাগরাকাটায় বামনডাঙ্গার টানাটানি ব্রিজ পায়ে হেঁটে পার করেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে পৌঁছন টুন্ডু চা শ্রমিক মহল্লার ত্রাণ শিবিরে। ত্রাণের তদারকি খতিয়ে দেখেন তিনি।
উনি দক্ষিণবঙ্গে বন্যা হলে ডিবিসি, ওদিকে বলেন পাশে বিহার থেকে ঢুকে পড়ছে, এখন বলেছেন ভুটান থেকে নেপাল থেকে ঢুকে পড়ছে। আর এখন যখন আমরা বলছি যে নির্দিষ্টভাবে যারা জমি হারা হলো, কৃষিতে যা ক্ষতি হলো, ঘর হারা হলো, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, উনি বললেন যে ভুটান সরকার দিক। ভারত সরকার যেরকম প্রতিবেশী দেশগুলোর সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি করেছে, Mamata Banerjee দেশের স্বার্থে নয়, দেশের জন্য নয়, বাংলার জন্য তো নয়, তিনি কোনো আন্তর্জাতিক শক্তির প্রভাবেই এই কাজটা করছেন।
বামনডাঙ্গা থেকে মুখ্যমন্ত্রী যান চালসাতে। মঙ্গলবার মিরিখের দুর্গত এলাকা পরিদর্শন করে darjeeling য়ে ফিরবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আশাবুল হোসেন, ABP Ananda.
নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার প্রতিবাদে সোমবার মালদায় বিক্ষোভ কর্মসূচি করল বিজেপি। ডিএম অফিসে পৌঁছানোর আগেই পুলিশের বাধা পেতেই ছড়ায় উত্তেজনা। বাঁশের ব্যারিকেডে উঠে পড়ে প্রতিবাদ জানান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার।
পুলিশের সামনে ঠেলে ফেলে দেওয়া হলো লোহার ব্যারিকেড। পুলিশকে কার্যত ঠেলে সরিয়ে দিয়ে এগিয়ে গেল মিছিল। বাধা পেয়ে বাঁশের তৈরি ব্যারিকেডে উঠে পড়লেন বিজেপি কর্মীরা। বাঁশের ব্যারিকেডে উঠে পড়লেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারও।
2 মিনিটও লাগতো না ব্যারিকেড ভাঙতে, কি হতো নাকি না? পকেটে লাইটার ছিল, একটু করে টুক করে ওই দড়িগুলোতে লাগিয়ে দিতাম, সঙ্গে সঙ্গে ব্যারিকেডটা পড়ে যেত।
সোমবার মালদায় বিজেপির প্রতিবাদ কর্মসূচিতে এভাবেই ছড়ালো উত্তেজনা। ধস বিধ্বস্ত জলপাইগুড়ির নাগরাকাটায় গিয়ে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এই ঘটনার প্রতিবাদে সোমবার মালদায় প্রতিবাদ মিছিল এবং ডিএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভের ডাক দেয় বিজেপি। মালদা টাউন হল থেকে তীরধনুক হাতে মিছিল করেন হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু সহ বিজেপি নেতাকর্মীরা।
আদিবাসী জনপ্রিয় নেতা খগেন মুর্মু রাস্তাতে তাকে যেভাবে তৃণমূলের গুন্ডা বাহিনীরা প্রাণে মেরে দেওয়ার জন্যে তারা চেষ্টা করলো এবং তাকে যেভাবে রক্ত ঝরিয়েছে, এই খগেন মুর্মুর রক্ত হবে না ব্যর্থ। খগেন মুর্মুর রক্ত কিন্তু প্রতিশোধ নেবে, আর তার জন্য আদিবাসী মানুষজন সারা বাংলা জুড়ে গর্জে উঠেছে।
মিছিলে যোগ দেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। ডিএম অফিসের বেশ খানিকটা আগেই লোহার ব্যারিকেড তৈরি করে রেখেছিল পুলিশ। তা ঠেলে ফেলে দিয়ে মিছিল এগোতে পারলেও বাঁশের ব্যারিকেডে আটকে যান বিজেপি নেতাকর্মীরা। তখনই ব্যারিকেডের উপর উঠে পড়ে বিক্ষোভ দেখান তারা। পরে গাড়ির উপর অস্থায়ী মঞ্চ করে বক্তব্য রাখেন বিজেপি সাংসদ। দলীয় সাংসদ বিধায়কের উপর আক্রমণ থেকে রাজ্যের সামগ্রিক পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করেন তিনি।
আমি আমার জলপাইগুড়ির নেতৃত্বকে বলে এসেছি, এক মাসের মধ্যে সুদে আসলে বদলা মিটিয়ে দিতে হবে, তবে ভারতীয় জনতা পার্টির নাম জনগণ মনে রাখবে। আর যদি পুলিশ দেখতে না পায়, আমরা কি করব? ছেড়ে দেব? কি ছেড়ে দেব? এখানকার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, নাম তার বক্সি, বলে খুড়ো পুলিশটা সরিয়ে দিয়ে রাস্তায় বেরিয়েও তোমাকে রিক্সাওয়ালা পর্যন্ত জুতো ছুঁড়ে মারবে।
একজন কেন্দ্রীয় মন্ত্রী, একজন শিক্ষিত মানুষ যেভাবে বক্তব্য রাখলেন, রাজনৈতিক মূর্খ যে ধরনের কথাবার্তা তিনি বলছেন, তিনি চ্যালেঞ্জ করছেন যে পুলিশকে যদি বন্ধ হয়ে যায় তাহলে দাঁত কপাটি ভেঙে দিব টিএমসি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি আমাদেরকে একবার শুধু বলে দেন, তো পশ্চিমবঙ্গের বুকে সুকান্তবাবুকেও খুঁজে পাওয়া যাবে না, আর বিজেপিকেও খুঁজে পাওয়া যাবে না। মানুষ শুরু করেছে, ঝাঁটাপিটা করতে শুরু করছে, তাড়া করতে শুরু করেছে সাধারণ মানুষরা।
সব মিলিয়ে বিজেপির প্রতিবাদ কর্মসূচি ঘিরে সোমবার সরগরম Malda. Abhijit Chowdhury report, ABP Ananda, Malda.